Hey hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছো এন্ড তোমাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। গাইস, আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে আশা করি তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
গাইস, তোমরা যারা এখনো বুঝতে পারোনি আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তাদেরকে আমি বলে দিচ্ছি। অলরাইট গাইস, আজকের ভিডিওটিতে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার টুর্নামেন্ট ওয়েবসাইট মানে RHK battle tournament ওয়েবসাইটে তোমরা কিভাবে অ্যাড মানি করবা। তো গাইস, মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের কাছ থেকে ছোট্ট খাট্ট একটা লাইক এন্ড সাবস্ক্রাইব তো আশা করাই যায়, প্লিজ করে দিও। আর যদি মনে চায় ছোট্ট খাট্ট একটা কমেন্ট করে দিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটিতে যাওয়া যাক। গাইজ, এবার তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, আমি যেখানে যেখানে যেটা যেটা করবো তোমরাও সেম নিয়মে করবা। তো ফার্স্ট অফ অল গাইজ, নিচে দেখতে পারতেছো প্রোফাইল, প্রোফাইলের উপরে ক্লিক করবা এন্ড তারপরে ওয়ালেটে ক্লিক করবা এন্ড তারপরে এই ইন্টারফেস শো হবে। তারপরে তোমরা এই সিম্পলি অ্যাড মানিতে ক্লিক করবা। এবারে তুমি বিকাশ দিয়ে করলে বিকাশ, নগদ দিয়ে করলে নগদ, আর যদি রকেট দিয়ে করতে চাও রকেট। আমি বিকাশ দিয়ে করে তোমাদেরকে দেখিয়ে দিতেছি। সিম্পলি এই জায়গায় বিকাশটা সিলেক্ট করে রাখবা। তারপরে দেখতে পারতেছো এই জায়গায় একটা নাম্বার দেওয়া, নাম্বারটা কপি করে তোমাদের বিকাশ অ্যাপসে চলে যাবা। তারপরে গাইজ, তোমাদের পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপস লগ ইন করবা এন্ড সেন্ড মানিতে ক্লিক করবা এন্ড এই জায়গায় সেখান থেকে কপি করে আনা নাম্বারটি পেস্ট করে দিবা। সিম্পলি এইবার তোমরা পরের ধাপে যান, এই জায়গায় ক্লিক করবা। আবার নিচে বলতেছে নাম্বারটি সঠিক, হ্যাঁ নাম্বারটি সঠিক, এই জায়গায় ক্লিক করবা। তারপরে তোমাদের এই জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দেবা। আমি তোমাদেরকে সর্বনিম্ন 10 টাকা ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি, তাই এই জায়গায় আমি অ্যামাউন্ট 10 টাকা দিয়ে দিলাম। এন্ড তারপরে কিন্তু তোমাদের বিকাশের পিন নাম্বারটা চাইবে, এই জায়গায় পিন নাম্বার দিয়ে দিবা এন্ড কনফার্মে ক্লিক করবা। তারপরে গাইজ নিচে এই জায়গায় 1 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবা, তো তোমাদের সেন্ড মানি কিন্তু কমপ্লিট। গাইজ, এতক্ষণে তোমাদের 80% কাজ কিন্তু শেষ, আর মাত্র 20% কাজ আছে। এই কাজটি কমপ্লিট করার জন্য সিম্পলি ট্রানজাকশন আইডি এই জায়গায় কপি করবা এন্ড ট্রানজাকশন আইডি কপি হলে তারপরে তোমরা এই জায়গা থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবা এন্ড টুর্নামেন্ট অ্যাপসটির ভিতরে ঢুকবা এন্ড এই জায়গায় ট্রানজাকশন আইডিটা পেস্ট করে দিবা। তারপরে তুমি যত টাকা সেন্ড মানি করছো এই জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দিবা। তারপরে ভেরিফাই ক্লিক করবা। তারপরে দেখতে পারবা তোমাদের অ্যাড মানি রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে। এবার সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট ওয়েট করবা, তোমাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এন্ড গাইজ, এই দেখো বলতে না বলতে কিন্তু আমাদের অ্যাপটিতে নোটিফিকেশন চলে এসেছে, আমাদের অ্যাপ এর অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। সিম্পলি নোটিফিকেশনের উপরে ক্লিক করবা এন্ড আমাদেরকে অ্যাপস এর হোম পেজে নিয়ে আসবে। গাইজ, নিচে ডান সাইডে প্রোফাইলে ক্লিক করবা এন্ড দেখছো আমাদের অ্যাকাউন্টে 10 টাকা চলে এসেছে। গাইজ, তোমরা এইভাবে কিন্তু খুব সহজেই অ্যাপসটির ভেতরে 10 টাকা, 20 টাকা, 50 টাকা অ্যাড মানি করে যে কোনো ম্যাচে জয়েন হয়ে কিন্তু প্রফিট করতে পারবা। তো গাইজ, সম্পূর্ণ ভিডিওটি যে যে দেখেছো আশা করি সকলে বুঝতে পেরেছো কিভাবে অ্যাপসটির ভেতরে অ্যাড মানি করতে হবে। তো যারা এখনো অ্যাপসটি ইনস্টল করোনি, অ্যাকাউন্ট ক্রিয়েট করোনি, তারা তাড়াতাড়ি অ্যাপসটা ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করো। ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপসটির লিংক পেয়ে যাবা। গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেছো তাদেরকে আরো অসংখ্য ধন্যবাদ।